নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে তাতে পশ্চিমী ঝঞ্ঝার জন্য উত্তর ভারতের যে রাজ্যগুলো রয়েছে সেখানে বৃষ্টি চলছে এবং সেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলার দিকেও, বিহার এবং ঝাড়খণ্ড হয়ে আগামীকাল 5 তারিখ এবং 6 তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে বৃষ্টি আসছে। তবে কতটা বৃষ্টি হতে পারে, আলিপুর আবহাওয়া দপ্তর কী কী জানালেন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। প্রথমেই যে আপডেটটি আমরা পাচ্ছি তাতে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে, এর জন্য দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এছাড়া রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, এখানে আজকের দিনটা বেশ মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রাজস্থানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে উত্তর মধ্যপ্রদেশ সংলগ্ন জায়গাতেও বৃষ্টি হবে, পশ্চিম উত্তরপ্রদেশের দিকে বৃষ্টি হবে। কিন্তু আগামীকালে যে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর দিয়েছেন তারা বলছেন যে বাংলার দিকে সেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত আগামীকালে যে পূর্বাভাস তারা দিচ্ছেন তারা বলছেন যে পশ্চিম বর্ধমানের কোনো কোনো অংশে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে 5 তারিখের দিকে। অবশ্যই দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু এগিয়ে আসছে। 5 তারিখের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বীরভূম এবং মুর্শিদাবাদের দিকেও হালকা হালকা বৃষ্টি হতে পারে। নদিয়া জেলা কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে, এমন একটা সম্ভাবনা বা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সুতরাং আগামীকাল 5 তারিখের যে পূর্বাভাসটি আমরা পাচ্ছি তাতে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই তিনটি জেলার দিকে হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের ধানবাদ, দুমকা, দেওঘরের দিকে বৃষ্টি হতে পারে হালকা হালকা, আর বিহারের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। কিন্তু দক্ষিণবঙ্গের অন্যান্য জেলা যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এখানে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই সোমবারে। অন্যদিকে রয়েছে পূর্ব বর্ধমান, এখানে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। দুই মেদিনীপুরের সঙ্গে ঝাড়গ্রাম, এখানে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, এখানে বৃষ্টির কোনো পূর্বাভাস আপাতত নেই। তাই দক্ষিণবঙ্গের জেলাগুলোতে পূর্বাভাস সেভাবে নেই 5 তারিখের দিকে। প্রধানত যেটা আমরা লক্ষ্য করতে পারলাম, পশ্চিম দিকের কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের যে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে 5 তারিখের দিকে মালদা, দক্ষিণ দিনাজপুরে হালকা হালকা বৃষ্টি হতে পারে, উত্তর দিনাজপুরে কোনো কোনো অংশে হতে পারে। এছাড়া রয়েছে দার্জিলিং, কালিম্পং, এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা হালকা দু এক জায়গায় ছড়ানো বৃষ্টি হতে পারে, সঙ্গে দার্জিলিংয়ে তুষারপাত। এছাড়া কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকেও কোনো কোনো অংশে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। এটা রয়েছে 5 তারিখের পূর্বাভাস। 6 তারিখের দিকে আমরা জানিয়ে দেবো আপনাদের কি কি ওয়েদার অফিস জানালেন, ঠিক কি কি দেখতে পাওয়া যাচ্ছে। 6 ফেব্রুয়ারি তারিখে অর্থাৎ মঙ্গলবারের যা পূর্বাভাস রয়েছে সেইভাবে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি না, যদিও খুব হালকা একটা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে, সেই সম্ভাবনা রয়েছে। প্রধানত রয়েছে সেই বীরভূম জেলার দিকে, মুর্শিদাবাদ জেলার দিকে হালকা হালকা বৃষ্টিটা দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর শুধুমাত্র জানিয়েছেন যে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি কোনো কোনো এলাকায় হতে পারে, কিন্তু সেইভাবে কি দেখতে পাওয়া যাচ্ছে আমরা দেখে নেব। 6 তারিখের কি আপডেটটি আমরা পাচ্ছি সারা দিন থেকে রাত পর্যন্ত সময়, সেখানে আমরা সেইভাবে বৃষ্টি দেখতে পেলাম না এখনো পর্যন্ত।
তবে ঝাড়খণ্ডের দিকেও কিন্তু 6 তারিখের দিকে হালকা হালকা বৃষ্টির পূর্বাভাস আমরা পেলাম সন্ধ্যা থেকে রাতের মধ্যে, যেমন ধানবাদ, দুমকা, দেওঘর, রাঁচি, ডালটনগঞ্জ এদিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। আর বীরভূম, মুর্শিদাবাদের দিকে হালকা বৃষ্টি, পশ্চিম বর্ধমান, পুরুলিয়ার কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে 6 তারিখের দিকে, তেমন গুরুত্বপূর্ণ কিছু নয়। এছাড়া ওয়েদার অফিস যেটা জানাচ্ছেন 6 তারিখের দিকে 24 পরগনা দক্ষিণ এবং পূর্ব মেদিনীপুর, এছাড়া পশ্চিম মেদিনীপুরের দিকে হালকা মাঝারি কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। সমস্তই আপনাদের জানালাম এবং দেখালাম কি কি আপডেট তাঁরা দিয়েছেন, কি কি দেখতে পাওয়া যাচ্ছে। 6 তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে তারা বলছেন, অর্থাৎ IMD scatter rain হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা। মালদা, দক্ষিণ দিনাজপুরে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের জন্য যে আরেকটি নতুন আপডেট পাওয়া যাচ্ছে তাতে তাপমাত্রা বাড়ার খবর নতুন করে আবার প্রকাশ করলেন আলিপুর আবহাওয়া দপ্তর। তারা অবশ্য আগেই জানিয়েছিলেন যে তাপমাত্রা বাড়তে পারে, কারণ 5 তারিখ থেকে তাপমাত্রা বাড়বে কি কমবে যদি আমরা একবার দেখে নেওয়ার চেষ্টা করি, তো 5 তারিখে আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে 18 ডিগ্রি 17 ডিগ্রি থাকতে পারে। কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাগুলো। অন্যদিকে পশ্চিম দিকের জেলাগুলো যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এখানে 15 থেকে 16 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। এছাড়া রয়েছে বর্ধমান, নদিয়া, এখানেও থাকতে পারে 15 থেকে 16 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। তাই আগামীকাল সোমবার থেকে আবার তাপমাত্রা বাড়বে। তবে যেটা আপনাদের জানিয়েছিলাম প্রথমেই যে 9 বা 10 তারিখ থেকে আবার প্রবল একটা ঠান্ডা ফেরার সম্ভাবনা রয়েছে। অবশ্যই একটু ভালো করে লক্ষ্য করুন, কলকাতার দিকে 11 থেকে 12 ডিগ্রি চলে যাবে 10 তারিখের দিকে ফেব্রুয়ারি মাসে। তাই 9 তারিখ থেকে আবার একটা ঠান্ডা ফিরতে পারে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে এখানেও তাপমাত্রা বাড়ার খবর দিয়েছেন ওয়েদার অফিস। আগামীকাল তাপমাত্রা বাড়তে পারে এমনটা আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কুচবিহার এখানে কিন্তু 15, কোথাও কোথাও 16 বা 17 চলে যাবে মালদা, দক্ষিণ দিনাজপুরের দিকে। তাই তাপমাত্রা বাড়তে চলেছে। তবে 9 এবং 10 তারিখের দিকে উত্তরবঙ্গ আবার একটা প্রচণ্ড ঠান্ডা ফেরার কথা বলছেন, ঠিক তেমনটাই দেখা যাচ্ছে। আবারও কিন্তু 10 থেকে 12 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে উত্তরবঙ্গের তাপমাত্রা পৌঁছে যাবে এবং ঝাড়খণ্ডের দিকেও তাপমাত্রা বাড়বে। বিশেষ করে আগামীকাল সোমবারের যে আপডেট রয়েছে, যেমন রয়েছে ধানবাদ, দুমকা, দেওঘর এই সমস্ত জায়গাতে 16 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে রয়েছে বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে তাপমাত্রার ক্ষেত্রে যে তফাৎ বা পার্থক্য থাকবে সর্বনিম্নর সঙ্গে সর্বোচ্চ, তাতে আসামের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল থাকতে পারে 14 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। এছাড়া ত্রিপুরার দিকে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে 15 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। সমস্তই কিন্তু গড়পড়তা ভাবে, অর্থাৎ 15 ডিগ্রি মানে কোথাও থাকতে পারে 13 ডিগ্রি, আবার কোথাও থাকতে পারে 16 ডিগ্রি, এইভাবে একটা হিসাব করা হয়। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, বিশেষ করে বৃষ্টি আসা শুরু হতে চলেছে আগামীকাল থেকেই। আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট এই সমস্ত জায়গায়। ইতিমধ্যে অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী 2 দিন।
ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের আইসোলেটেড প্লেসে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে 5 তারিখের দিকে। অবশ্যই আগামীকাল আসাম, মেঘালয়, এছাড়া রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা হালকা কোনো কোনো জায়গায় বৃষ্টি হলেও অরুণাচল প্রদেশে হতে পারে ভারী বৃষ্টি। কিন্তু 6 তারিখের দিকে ত্রিপুরার ক্ষেত্রে জানানো হয়েছে, আসামের ক্ষেত্রে জানানো হয়েছে, মেঘালয়ের ক্ষেত্রে জানানো হয়েছে স্ক্যাটার্ড rain হতে পারে, অর্থাৎ ছড়িয়ে বৃষ্টিটা হতে পারে। হালকা বৃষ্টির সম্ভাবনাই প্রধানত রয়েছে এখনও পর্যন্ত যেটা আমরা লক্ষ্য করতে পারছি। তাই ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে 6 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনাটা একটু বেশি। সম্ভাবনা বেশি হলেও প্রচণ্ড বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। হালকা হালকা দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি আসামের দিকে হতে পারে। ত্রিপুরাতে মূলত হালকা বৃষ্টি আমরা দেখতে পেলাম এবং আসামের ক্ষেত্রে সেরকম একটা সম্ভাবনা হালকা মাঝারি। 7 তারিখের দিকে বৃষ্টি আবার কমে যাবে, আইসোলেটেড বা দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং নাগাল্যান্ডের দিকে। এবার আমরা জেনে নেব যে বাংলাদেশের ক্ষেত্রে কি কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সূত্র থেকে যেটা জানতে পারা যাচ্ছে, সারা দেশে তাপমাত্রা বাড়বে। ইতিমধ্যে 1 বা 2 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়ার খবর পাওয়া যাচ্ছে। তাই আগামীকালে যে পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি, আগামীকাল কিন্তু তাপমাত্রা বাড়তে চলেছে একটু হলেও। দেখতে পাচ্ছি আমরা দক্ষিণাঞ্চলে 16 ডিগ্রি 17 ডিগ্রি পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরাঞ্চলগুলোতে তাপমাত্রা একটু বাড়বে, এইরকম বাড়ার সম্ভাবনা 5 তারিখ, 6 তারিখ এবং 7 তারিখে এখনও পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি 5 তারিখের দিকে, তাতে রংপুরে কোনো কোনো জায়গায় ছিটে ফোঁটা এবং সিলেটের দু এক জায়গায় ছিটে ফোঁটা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে। বিরাট কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে কোনো কোনো অংশে দেখতে পাচ্ছি আমরা খুলনা বিভাগের দিকে হালকা হালকা বা খুবই হালকা বৃষ্টি হতে পারে, সেটা 6 ফেব্রুয়ারি বা মঙ্গলবার তারিখের দিকে, সঙ্গে সিলেটের দিকে হতে পারে হালকা বৃষ্টি। তাই 5 তারিখের দিকে সেরকম বৃষ্টিপাত দেখতে পাওয়া গেল না, তবুও আমরা দেখতে পেলাম রাজশাহী, রংপুরের দু এক জায়গায় ছিটে ফোঁটা হতে পারে, গুরুত্বপূর্ণ কিছু নয়। তবে 6 তারিখের দিকে খুলনা বিভাগ, সিলেট বিভাগের দিকে হালকা হালকা বৃষ্টি দেখতে পেলাম। যদিও আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন যে তৃতীয় দিনে তারা যেটা আপডেট প্রকাশ করেছেন তাতে তারা বলেছেন সিলেটের কোনো কোনো অংশে গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সম্ভাবনা আছে। ঠিক তেমনটাই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে 6 তারিখের দিকে। 6 তারিখের দিকে ময়মনসিংহ, সিলেট, এছাড়া রয়েছে কুমিল্লা অঞ্চলে কোনো কোনো অংশে তাই গুঁড়ি গুঁড়ি বৃষ্টির একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারলাম। এবং সারা দেশে কুয়াশার কি আপডেট পাওয়া যাচ্ছে, কুয়াশার যা সম্ভাবনা, কুয়াশা কিন্তু এখনই সম্পূর্ণভাবে সরে যাওয়ার কোনো পূর্বাভাস আপাতত নেই। সারা দেশে মাঝারি থেকে কোনো কোনো অঞ্চলে একটু ঘন কুয়াশা পড়তে পারে এমনটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে প্রচণ্ড ঘন কুয়াশা আসবে এমনটা আপডেট পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.